এক মাহেন্দ্রক্ষণের মুখোমুখি বাংলাদেশ। বিশ বছর পর দেশবাসী পেতে যাচ্ছেন এমন এক প্রধানমন্ত্রী যার দেশ চালানোর পূর্ব অভিজ্ঞতা নেই। পনেরো বছর পর দেশের মসনদে বসতে যাচ্ছে নতুন সরকার। চতুর্থবার বিএনপি সরকার গঠন করবে নাকি প্রথমবারের মতো ক্ষমতায় আসবে জামাত, তা জানতে আর কিছুক্ষণের অপেক্ষা। কিন্তু এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদলের প্রশ্ন নয়, এই ভোটের ফলেই পাওয়া যাবে তিনটি প্রশ্নের উত্তর। বাংলাদেশ কোন পথে যাবে, কার দিকে ঝুঁকবে, আর দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে। ঠিক এমন বাস্তবতায় প্রশ্ন উঠছে, এই নির্বাচনে বিএনপি না জামাত, কাকে ক্ষমতায় দেখতে চায় চীন, ভারত ও পাকিস্তান? আল জাজিরার বিশ্লেষণ বলছে, দেশের জনগণের পাশাপাশি এই নির্বাচনের দিকে চোখ রাখছে দক্ষিণ এশিয়ার তিন প্রভাবশালী। কারণ শেখ হাসিনার পতনের পর বদলেছে বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য, আর সেই পরিবর্তনের ঢেউ লেগেছে আঞ্চলিক রাজনীতিতে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ছিল ভারতের কৌশলগত বলয়ের গুরুত্বপূর্ণ অংশ। শেখ হাসিনার শাসনামলে সীমান্ত নিরাপত্তা, বিদ্যুৎ, বাণিজ্য ও সংযোগ খাতে দুই দেশের মধ্যকার সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। কিন্তু সরকার পতনের পর সেই সম্পর্ক গিয়ে নেমেছে প্রায় তলানিতে। বাংলাদেশের নির্বাচিত সরকার যাতে ধর্মভিত্তিক রাজনীতি বা ভারত বিরোধী অবস্থানকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত না করে, এখন সেটাই চাইছে মোদী সরকার। বিশেষ করে জামাত ইসলামীর সম্ভাব্য উত্থান নয়াদিল্লির জন্য একটি বড় নিরাপত্তার শঙ্কা তৈরি করেছে। তবু বাস্তবতা মেনে ভারতের এখন একটাই আশা, যে সরকারই আসুক না কেন সে সরকারই যেন খোলা রাখে সংলাপ ও সহযোগিতার পথ। এবার আসা যাক পাকিস্তান প্রসঙ্গে। গণ অভ্যুত্থানের পর ঢাকার রাজনৈতিক পট পরিবর্তনকে নিজেদের জন্য সবচেয়ে বড় কৌশলগত সুযোগ হিসেবে দেখছে ইসলামাবাদ। বৈরিতাকে পেছনে ফেলে কূটনীতিতে ফিরেছে উষ্ণতা, শুরু হয়েছে সরাসরি বাণিজ্য, পুনরায় চালু হয়েছে বিমান চলাচল, এমনকি সামরিক সংলাপ। বিশ্লেষকরা বলছেন, অতীত ইতিহাসের কারণেই বাংলাদেশের ক্ষমতায় জামাত এলে সবচেয়ে বেশি সন্তুষ্ট হবে পাকিস্তান। তবে বিএনপি ক্ষমতায় বসলেও পাকিস্তানের আপত্তি নেই কোনো, যদিও এক্ষেত্রে বজায় রাখতে হবে ভারত বিরোধিতার নীতি। এই তিন দেশের মধ্যে সবচেয়ে বাস্তববাদী অবস্থানে রয়েছে চীন। নির্বাচনের ফলাফলের চেয়েও বেইজিংয়ের কাছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক স্থিতিশীলতা। অবকাঠামো বিনিয়োগ, প্রতিরক্ষা ও বাণিজ্যে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক আওয়ামী লীগের আমলে অনেকটাই গভীর ছিল, আর অন্তর্বর্তী সরকারও সেই ধারা অব্যাহত রাখে। বর্তমানে বিএনপি ও জামাত উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে চীন, কারণ যে দলই ক্ষমতায় আসুক না কেন বাণিজ্যে কোনো প্রকার আঁচ মেনে নেওয়া হবে না। তবে নতুন সরকারের যুক্তরাষ্ট্র বলয়ের দিকে ঝুঁকে পড়া মেনে নিবে না শি জিনপিং প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, নতুন সরকারের জন্য তিন শক্তির চাপ সামলে জাতীয় স্বার্থ রক্ষা করাই হবে বড় চ্যালেঞ্জ, যেখানে একই সঙ্গে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ নীতি, আঞ্চলিক অবস্থান এবং আন্তর্জাতিক সম্পর্কের দিক নির্দেশনা।